মাদ্রাসার কি নাম?
নওখৈর ইসলামিয়া দারুল হাদিস সালাফিয়া ও ইয়াতিমখানা মাদ্রাসা, নওখৈর, চিরিরবন্দর, দিনাজপুর।
আচ্ছা, কতজন স্টুডেন্ট এখানে পড়ালেখা করে?
মোট 160 জন আবাসিক।
আবাসিক থাকে?
জি।
আর টোটাল স্টুডেন্ট?
টোটাল 300 জন।
আচ্ছা, এই মাদ্রাসা থেকে পড়ালেখা করে কেউ কোনো উচ্চশিক্ষা ভালো জায়গায় আছে?
বিভিন্ন ভার্সিটির 10টা ছেলে চান্স পেয়েছে, 10টা।
আমি তো জানি আপনারও পড়ালেখা করে।
আমার ছেলে আব্দুল্লাহ মামুন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, অনার্স ফাইনাল চলছে।
ভবিষ্যতে আপনার কি পরিকল্পনা?
ভবিষ্যতে আল্লাহ যেন বিসিএস ক্যাডার হয়, দেশের একটা সেবার ভালো ভালো মানুষ হয়।
ভালো মানুষ হয়। আচ্ছা, এই যে হাফেজ, এরা তো কোরআন শরীফ মুখস্থ করতেছে, তারপরে আবার দাখিল পরীক্ষাও দেয়?
জি, এরা বাধ্যতামূলক বাংলা ইংরেজি।
বাংলা ইংরেজি আচ্ছা, আচ্ছা।
বাধ্যতামূলক। এবং আমার 2024 সালে চিরিরবন্দর খানসামা উপজেলা অ্যাসোসিয়েশনের ট্যানেল ফুল 11 জন, 9 জন সাধারণ বৃত্তি পেয়েছে এবং চৌধুরীপাড়া যুব সংঘের 11 জন ট্যানেল ফুল, 9 জন সাধারণ বৃত্তি এবং 40 জন বৃত্তি পেয়েছে এই হেফজখানা ছাত্ররা, আবাসিক অনাবাসিক।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, খুব ভালো।
জি।
যে তোমরা কি করতেছো তোমরা?
এখন হেফজ পড়তেছি বলো।
হেফজ পড়তেছি এখন।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাজডাঙ্গা।
ভালো কি?
তুমি কি পড়তেছো?
হেফজো।
হেফজো পড়তেছো? আচ্ছা,
পাশাপাশি কোন ক্লাস?
কোন ক্লাসে পড়ো? এই হেফজো করো আবার পড়ালেখা?
KG 5।
তুমি?
KG
6। আচ্ছা, তোমরা এই কোরআন শরীফ তো হাফেজি লাইনে পড়তেছো, হাফেজ, আবার জেনারেল লাইনেও পড়ালেখা করো, তাই না? খুব ভালো তোমাদের। হ্যাঁ, দেখা যায় তোমাদের প্রতিষ্ঠান থেকে পড়ালেখা করে অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাই না? এবং তোমরাও পড়ালেখা করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে এবং প্রকৌশলীতে পড়ালেখা করবে। এবং সর্বোপরি আমরা একজন কি ভালো কি মানুষ হতে চাই, কি মানুষ হতে চাই? ভালো মানুষ হতে চাই, তাই না? সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য দোয়া রইল। আমরা তোমাদেরকে ভালো মানুষ হিসেবে দেখতে চাই, ঠিক আছে? আল্লাহ কবুল করুক। আমি দোয়া করলাম, তোমরা সবাই ভালো থাকবে। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।